নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। সোমবার সন্ধ্যের আপডেটে আমরা দেখে নেব এই মুহূর্তে কেমন মেঘের পরিস্থিতি রয়েছে, কোথায় কোথায় বৃষ্টিপাত চলছে এবং আর কিছুক্ষণের মধ্যে কোথায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আগামী সাত দিনের মধ্যে আছে কি নেই সেটি আমরা দেখব। তার সাথে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আগামী দিনগুলিতে থাকছে, এই প্রচণ্ড গরম থেকে রেহাই কবে থেকে পাবে, সো এই ভিডিওর মাধ্যমে সবটা কিন্তু আমরা দেখে নেবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। তো প্রথমে আমরা দেখে নেব যে এই মুহূর্তে কেমন মেঘের পরিস্থিতি রয়েছে। তো সরাসরি আমরা চলে যাব রাডার, ওয়েদার রাডারের যে ম্যাপে আমরা চলে যাব যে কোথায় কেমন ঝড় বৃষ্টি এই মুহূর্তে চলছে এবং কোথায় মেঘ জমে রয়েছে, ভারী মেঘ কোথায় জমে রয়েছে সেদিকটা আমরা দেখে নেব। বিশেষ করে পশ্চিমবঙ্গের দিকে যদি আমরা দেখি, পশ্চিমবঙ্গের এখানে পশ্চিম মেদিনীপুর জেলায় এবং খড়গপুরে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত চলছে, হালকা মাঝারি বৃষ্টিপাত। এই শুধুমাত্র এই সাইডটাই আমরা দেখতে পাচ্ছি যে মেঘটা হয়ে রয়েছে। এবং যদি আমরা এদিকটা একটু যাই তো উড়িষ্যার দিকে কিন্তু বৃষ্টিপাত চলছে এবং এখানে পশ্চিম মেদিনীপুরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এবং বাকি জেলাগুলিতে পরিষ্কার আকাশ হয়ে রয়েছে, আংশিক মেঘলা আকাশ কিছু জায়গায় রয়েছে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বাকি জেলাগুলিতে নেই বললেই চলে। তো রাত এবং ভোরের দিকে কিছু জেলায় বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমরা দেখে নেব কিছু কিছু জেলায় হালকা মাঝারি বৃষ্টিপাত এই মুহূর্তে চলছে, কারণ বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ কিছু জেলায় বৃষ্টিপাত হবে, কিন্তু সব জেলায় হবে না, দু একটি জেলাতেই হবে। বাংলাদেশের দিকে যদি আমরা দেখি, বাংলাদেশের চট্টগ্রাম, মহেশখালী এবং কুমিল্লা, বরিশাল এবং কলাপাড়ায় আমরা দেখতে পাচ্ছি এই সাইডটাই মেঘ জমে রয়েছে এবং হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে এই সব জেলাগুলিতে। বাকি যে বাংলাদেশের জেলাগুলি আছে সেগুলিতে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে, শুধুমাত্র এই যেখানটাই কাপাসিয়া এই যে অংশটা আছে, এই নাগপুর এই জায়গাগুলিতে হালকা মেঘ হয়ে রয়েছে এবং হালকা বৃষ্টিপাত কিন্তু চলছে। তাছাড়া বাকি জেলাগুলিতে পরিষ্কার আবহাওয়া রয়েছে। তো সরাসরি আমরা দেখে নেবো যে চলে যাবো আমরা মেঘমালাতে, মেঘমালাতে চলে যাবো। এর ফলে আমরা দেখে নেবো যে মঙ্গলবার কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, মঙ্গলবার কি ঝড় বৃষ্টি হবে এবং কোন কোন জেলায় এই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। মঙ্গলবার থেকে তাপমাত্রা অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ মঙ্গলবার থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সব জেলাতেই বৃষ্টিপাত হবে না। বুধবার থেকে তাপমাত্রা কমে যাবে, বুধবার থেকে যে গরম থেকে রেহাই পাবে, পুরোপুরি রেহাই পেয়ে যাবে। এবং উনিশ তারিখ, উনিশে জুন এখানে কিন্তু বর্ষা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে।
আমরা সবটা দেখে নেব। তো মঙ্গলবার কিছু জেলায় বৃষ্টিপাত হবে, দু একটি জেলাতে বৃষ্টিপাত হবে বজ্রগর্ভ মেঘ থেকে। বাকি জেলাগুলোতেও কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। বুধবার থেকে বৃষ্টিপাত হবে, বুধবার থেকে তাপমাত্রা অনেকটাই কমে যাবে এবং যে গরম, প্রচণ্ড গরম, তার থেকে কিন্তু রেহাই পাবে। প্রাক বর্ষার বৃষ্টিপাত বুধবার থেকে শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। সকালের দিক থেকেই, দশটার দিক থেকেই আমরা বৃষ্টিপাত দেখতে পাবো কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরে সকাল থেকেই আমরা বৃষ্টিপাত লক্ষ্য করব। তার সঙ্গে বাকি জেলাগুলোতেও মেঘলা ওয়েদার হয়ে থাকবে এবং বেলা বাড়তে বাড়তে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত সমস্ত জেলাগুলিতেই শুরু হয়ে যাবে। হালকা মাঝারি বৃষ্টিপাত সমস্ত জেলাগুলিতে শুরু হয়ে যাবে এবং শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, বাংলাদেশেও ভালো রকম বৃষ্টিপাত হবে। এই সাইডে আমরা মহেশখালীর কিছু অংশে ভারী বৃষ্টিপাতও হতে পারে। এরকম কিন্তু আবহাওয়া পরিবর্তন হয়ে যাবে মঙ্গলবারের পর। মঙ্গলবারের পর তাপমাত্রা কমবে। যদি আমরা এখানে চলে যাই তাপমাত্রাতে, সরাসরি এখানে চলে যাবো আমরা তাপমাত্রা, এবং যদি আমরা মঙ্গলবারের তাপমাত্রা দেখি, মঙ্গলবারে দুপুরের তাপমাত্রা আমরা দেখব, মঙ্গলবার প্রায় ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি এবং কিছু জেলায় পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকবে। কিন্তু বুধবার যদি আমরা দেখি, বুধবার দুটোর দিকে যদি আমরা এটা দেখি, এটা কিন্তু অনেকটা কমে যাবে, তেত্রিশ ডিগ্রি কলকাতায় তাপমাত্রা হয়ে যাচ্ছে মঙ্গলবারের তুলনায় অনেকটা কম। মঙ্গলবার যদি আমরা দেখি, মঙ্গলবার দুটোর সময় আমরা দেখলে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এখানে বুধবার বুধবার দুটোর দিকে দেখলে এখানে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তিন ডিগ্রি সেলসিয়াস কিন্তু কমে যাচ্ছে কলকাতায় এবং বাকি জেলাগুলিতেও তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা কমে যাবে, কারণ বৃষ্টিপাত হওয়ার কারণে কিন্তু তাপমাত্রা কমবে। এবং বৃহস্পতিবার আর একটু তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। আমরা চার দুটোর দিকে আবার যদি যাই, তো আর একটু জুম করে আমরা কলকাতার দিকে দেখব। বিশেষ করে পূর্ব পশ্চিম মেদিনীপুরে একটু কম তাপমাত্রা, সবথেকে কম তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এখানে তিরিশ ডিগ্রির নিচে কিন্তু তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় চলে যাচ্ছে। বাকি জেলাগুলিতে তিরিশ থেকে বত্রিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো বুধবার থেকে বৃষ্টিপাত হবে, এর ফলে গরম থেকে রেহাই পাবে, সেহেতু আমরা জেনে নিলাম। এখানে আমরা চলে যাবো যে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো এখানে আমরা চলে যাচ্ছি বৃষ্টির পরিমাপে। তো এখানে আমরা চলে আসি বৃষ্টির পরিমাপে চলে এসেছি। তো আগামী চব্বিশ ঘন্টা, আগামী দুই দিন এবং আগামী চার দিন, তার সঙ্গে আগামী আট দিনের মধ্যে কেমন এবং কত মিলিমিটার বৃষ্টিপাত কোথায় হওয়ার সম্ভাবনা থাকছে সেটি আমরা দেখে নেব। তো আগামী দুই দিনে কোথায় কেমন এবং কত মিলিমিটার বৃষ্টিপাত হবে সেটি আমরা দেখে নেব। কলকাতায় যদি আমরা দেখি, আগামী দুই দিনে পাঁচ মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বাকি জেলাগুলিতেও একই রকম পরিস্থিতি থাকবে, শুধুমাত্র এখানে দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশে এবং পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে, তার সঙ্গে পূর্ব মেদিনীপুরেও একটু বেশি বৃষ্টি হবে, প্রায় আট থেকে দশ মিলিমিটারের আশেপাশেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং বাকি জেলাগুলিতে চার থেকে পাঁচ মিলিমিটার দুই দিনে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা এটি চার দিন করি তো চার দিন আমরা দেখতে পাচ্ছি অনেকটাই বৃষ্টিপাত বেড়ে যাবে, কারণ বুধবার থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতায় ষোলো উনিশ মিলিমিটার পর্যন্ত পৌঁছে যাচ্ছে, বাকি জেলাগুলিতেও কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাচ্ছে। বাংলাদেশেও অনেকটাই বৃষ্টির পরিমাপ বেড়ে যাচ্ছে। যদি আমরা আট দিনে দেখি, আট দিনে কলকাতায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে তিপান্ন মিলিমিটার। আগামী দুই দিনে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা খুব কমই রয়েছে। আগামী ছয় দিনে এই বৃষ্টিপাতের পরিমাণ আমরা দেখে নেব, ছয় দিনে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, কারণ বর্ষা কিন্তু প্রবেশ করবে শীঘ্রই, উনিশে জুনের কাছাকাছি বর্ষা প্রবেশ করবে। এর ফলে কিন্তু প্রাক বর্ষার বৃষ্টি ভারতবর্ষে যদি আমরা বিভিন্ন রাজ্যগুলির দেখি তো সবথেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে কিন্তু কর্ণাটক এবং মহারাষ্ট্র, তার সঙ্গে কেরালা উপকূলবর্তী অঞ্চলগুলিতে। কেরালার উপকূলবর্তী অঞ্চলগুলিতে আগামী আট দিনের মধ্যে পাঁচশো কুড়ি মিলিমিটার, তার সঙ্গে যদি আমরা দেখি পাঁচশো মিলিমিটারের উপরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে আগামী আট দিনে। এবং এখানে আমরা যদি মুম্বাই দেখি দুশো তিরিশ মিলিমিটার পর্যন্ত আগামী আট দিনে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এরকম কিন্তু বৃষ্টির পরিমাপ থাকবে। তো আরও কিছু আমরা দেখে নেবো যে বঙ্গোপসাগরে কবে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে আমরা চলে যাব সরাসরি বায়ু ঝাপটা মোডে। নিম্নচাপ তৈরি হওয়ার চলে যাচ্ছি আমরা বায়ু ঝাপটা মোডে। তো এখানে আস্তে আস্তে আমরা এগোবো, বঙ্গোপসাগরের দিকটা লক্ষ্য রাখবো। তো বঙ্গোপসাগরে কোনো নতুন ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ তৈরি হচ্ছে নাকি সেটি আমরা দেখবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ভিয়েতনামের এখানে পাশাপাশি কিন্তু একটি নিম্নচাপ তৈরি হচ্ছে। তো আস্তে আস্তে আমরা এগিয়ে যাব। বৃহস্পতিবার বারোই জুন চলে গেছি, ঘূর্ণাবর্ত একটি তৈরি হচ্ছে কিন্তু এটি আবারও চলে যাচ্ছে। তো আস্তে আস্তে আমরা এগোবো। বঙ্গোপসাগরে শনিবার চোদ্দোই জুন পর্যন্ত আমরা চলে গেছি, এখনও পর্যন্ত কোনো ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ আমরা লক্ষ্য করতে পারিনি। তো সোমবার ষোলোই জুন পর্যন্ত আমরা চলে গেছি, এখনও নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি না। এখানে আমরা আস্তে আস্তে এগোবো। আঠেরোই জুন চলে গেছি, আঠেরোই জুন আমরা চলে গেছি, নিম্নচাপ এখনও পর্যন্ত আমরা দেখতে পাইনি বঙ্গোপসাগরে। তো আস্তে আস্তে আমরা আরও এগোচ্ছি, আরও আমরা এগোচ্ছি, নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি না। আস্তে আস্তে আমরা এগিয়ে যাব। এখানে আমরা তেইশ জুন, তেইশে জুন একটি নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি। এখানে শেষ পর্যন্ত একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে সরি এখানে চলে যাবো আমরা। এখানে বৃষ্টি এবং বজ্র, তার পাশাপাশি আমরা মেঘমালাতে চলে যাব। এই যে নিম্নচাপ একটি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু এটা অনেকটাই দেরি আছে এই নিম্নচাপটি তৈরি হওয়ার। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।